এই যে আমার মেয়ে, দেখেন ওর মার জন্য খুব অসুস্থ। আমার একটা ছেলে আছে প্রতিবন্ধী, আমি কইতে পারি না আমি এই বাচ্চাটা বাঁচাইতে পারবো কিনা।
বলো।
আম্মু তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমি অসুস্থ। ভাইটা অসুস্থ, ঢাকা, নিঃশ্বাস নিতে পারে না, আসো তুমি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গ্রাম্য পরিচয় ভাইকে নিজ বাড়িতে আশ্রয় দিয়ে টাকা পয়সা এমনকি নিজের স্ত্রীকেও হারিয়েছে আলামিন নামের এক যুবক। আমরা এখন তার সেই স্ত্রী হারানোর কাহিনী কিভাবে ঘটলো এই বিষয়টি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আলামিনের স্ত্রীর যদি কেউ সন্ধান পেয়ে থাকেন তাহলে মেহরবানি করে আমাদেরকে জানাবেন। আমরা চাই কোনো সংসার যেন না ভাঙে, তার স্ত্রী তার সংসারে যেন আবার ফিরে আসে। এই আলামিনের ছোট্ট একটি শিশু কন্যা সন্তান রয়েছে, সে যেন তার মাকে ফিরে পায়, সেই আশা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি আমরা করছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে পাশে থাকবেন সেই প্রত্যাশা রেখে এবার আমি ফিরে যাচ্ছি আলামিনের কাছে। প্রিয় বন্ধুরা, এই আলামিন রূপসা উপজেলার উত্তর বাগমারায় ভাড়া বাসায় কিন্তু সে থাকে এবং এখানকার যে গোলা আছে, ইটের গোলা, সে গোলাতে দিনমজুরের কাজ করে। প্রিয় বন্ধুরা, এই সেই আলামিন তার শিশু কন্যাকে নিয়েই সে তার ঘরে রয়েছে। আমরা তার কাছ থেকে জানবো যে কিভাবে তার এই সংসারের ঘটনাটি ঘটলো সেটি আমরা জানবো। আচ্ছা আলামিন, কি হয়েছিল আপনার স্ত্রীকে নিয়ে?
প্রথমে আমার গ্রামে ভাই আসে, আসার পরে সে আমাকে বলে যে ভাই সোহেল, তার নাম হচ্ছে সোহেল।
নাম কি তার?
সে আইসে বলে, ভাই আমার তো থাকার কোনো স্থান নাই, তা তুমি আমার গ্রামে ভাই, যদি আমারে দয়া করে আমার যদি একটু থাকার স্থান দিতা, একটু কর্ম করার স্থান দিতা, তাহলে আল্লাহ পাকের হুকুমে ভালো হইতো। আমি সেই দয়া করে মায়া দেখাই আল্লাহর পরে ভয় করে যে যার জন্যে আমি তারে আশ্রয় দিছি। দেওয়ার কারণে তখন আমার আমার কবিরাজি করে ক্ষতি করে কুফারি করে সে আমারে বশ করে এবং আমারে বশ করে আমার স্ত্রীকে বশ করে। করার পরে সে আমার এইখানে প্রচুর টাকার দেনা করে আমার ঘরের তা দশ হাজার টাকা নিয়ে আমার স্ত্রীকে নিয়ে সে চলে গেছে। সে যে কোথায় আছে আমরা জানি না।
কি কি নিয়ে গেছে?
টাকা নিয়ে গেছে দশ হাজার, ভ্যান নিয়ে গেছে একখান, ভ্যান নিয়ে গেছে ওই আর একজনা গেরেজালার ভাড়া নিয়ে দেওয়া হয়েছিল সেই ভ্যান।
ভ্যান কার? হুম
আর ফেরি করা হয়ে সে আরেকখান থেকে বিশ হাজার টাকা নিয়ে গেছে, ফেরি করবে তাই কয়ে।
হুম
আর আমার স্ত্রী নিয়ে গেছে। এখন আমাকেও এই যে আমার মেয়ে দেখেন, ওর মার জন্য খুব অসুস্থ। আমার একটা ছেলে আছে প্রতিবন্ধী, আমি কইতে পারি না আমি এই বাচ্চাটা বাঁচাইতে পারবো কিনা। আমার প্রতিবন্ধী ছেলেটা রয়েছে, যদি কেউ দয়া করে পান আমার একটু আমার স্ত্রীরে ফিরে দিয়ে। আমার এই টাকা পয়সা সবই গেছে, আমার কিছু নাই।
এই যে সোহেল আপনার সবকিছু নিয়ে গেছে, সোহেলের একটু খোঁজ খবর নিয়েছেন সে কোথায় আছে?
সোহেল কোনো জায়গা তার কোনো খোঁজ খবর পাই না, যদি পাইতাম তাহলে আমি যাইতাম, কোনো খোঁজ খবর নাই।
থানায় কি অভিযোগ করেছেন? থানায়?
তারা অভিযোগ করা হয়নি, করব। আমি এখনো কইতে পারিনি, আমি আর্থিক অবস্থায় আমি খুবই কালো।
কারণ আপনার স্ত্রীকে যদি আপনি ফিরে পান তাহলে কি তারে মানে সাদরে গ্রহণ করবেন নাকি তার উপরে কোনো প্রতিহিংসামূলক আচরণ করবেন?
না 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 না, আমার স্ত্রীকে আমি গ্রহণ করব, কেন সে আমার স্ত্রী, যার কারণে সে আমার এই আমার এই বাচ্চার মদিক চাইয়ে, আমার প্রতিবন্ধী একটা বাচ্চা আছে, তার মদিক চাইয়ে আমার তার গ্রহণ করতে হবে, তার কোনো দোষ নেই। কিন্তু ভাই আমি পাড়াপড়শি হিসাবে, দেশি ভাই হিসাবে আমি তারে আশ্রয় দিছি, যার কারণে আজকে আমার এই কপালে দুর্দশা। আমার মতন যেন কেউ না করে এরকম।
এই সোহেলের আপনার কাছে কোনো ছবি নাই?
না, সোহেলের কোনো ছবি নেই আমার কাছে ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা যেটা এর আগে জেনেছি যে এই সোহেল কিন্তু খাবারের সাথে বিশেষ কিছু প্রথমে খাইয়ে এই আলামিনকে বশ করে, মানে এমনভাবে বশ করে যে সোহেলেরকে ছাড়া সে আর কোনো কিছুই ভাবতে পারে না। যে কারণে সোহেলকে সে কিন্তু বাড়িতে আশ্রয় দেয়, তার থাকার জায়গা দেয়, তাকে ভাঙাড়ির ঘর থেকে টাকা অ্যাডভান্স নিয়ে তাকে ব্যবসার জন্য সহযোগিতা করে, এমনকি ফেরিওয়ালা বা ফেরি কাজের জন্য একটি ভ্যানও কিন্তু এই আলামিন তাকে ভাড়া করে দেয়। আর সেই সুযোগ নিয়েই এই আলামিনকে সর্বশান্ত করে সোহেল কিন্তু পাড়ি জমিয়েছে অজানার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি সোহেল যে আলামিনের স্ত্রীকে নিয়ে পালিয়েছে সেই আলামিনের স্ত্রীর ছবি আমরা ভিডিওতে যুক্ত করেছি, আপনারা এই ছবি দেখে যদি কারো নজরে পড়ে, কারো সন্ধানে থাকে, তাহলে আলামিনকে আপনারা সহায়তা করবেন। আলামিন, নাম্বার কত আপনার? Mobile number
আমার মোবাইল নম্বর হচ্ছে জিরো ওয়ান নাইন পঁয়তাল্লিশ একুশ আটান্ন বত্রিশ, জিরো ওয়ান নাইন পঁয়তাল্লিশ একুশ আটান্ন বত্রিশ।
আবার বলেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আলামিনের সাজানো সংসার কিভাবে ধ্বংসের পথে ধাবিত হয়েছে। আলামিনের কোলে তার শিশু বাচ্চাটি, আমরা সেই শিশু কন্যার কাছ থেকে শুনবো মায়ের শূন্যতা সে কিভাবে উপলব্ধি করছে। মামনি, তোমার আম্মুর কথা কি তোমার মনে পড়ে না?
পরে আমি আম্মু যে আছে সেই জন্য চলে আসে।
বলো।
আম্মু তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমি অসুস্থ। বাড়িটা অসুস্থ, ঢাকা, নিঃশ্বাস নিতে পারে না, আসো তুমি।
প্রিয় বন্ধুরা, শিশু কন্যাটির আকুতি আপনারা শুনছেন। আমরা প্রত্যাশা করব যে যারা এই ভিডিওটি দেখছেন তারা এই আলামিনের স্ত্রী ফজিলার সন্ধান করার জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে এবং এই শিশু কন্যাটি সে যেন তার মাকে ফিরে পায়, আলামিন যেন তার স্ত্রীকে ফিরে পায়। এই প্রত্যাশাটিকে বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি যত্ন নিন। কাউকে বাড়িতে আশ্রয় দেওয়ার আগে সে কতটি কতটা বিশ্বাসী এটি আগে নিজেই বিবেচনা করবেন। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ভালোবাসা অটুট থাকুক। আল্লাহ হাফেজ।